কালকে তো দেখাইছিলাম 20 তারিখে Snowfall হয়েছিল ভোরবেলায়, তারপরে হালকা হালকা একটু হয়েছে, এরপরে আর হয় নাই। কিন্তু স্নোগুলো রাতে তো একদম মাইনাস থাকে না বাহিরে, যে কারণে একদম বৃষ্টিতে স্নো মেল্ট হয়ে গিয়েছিল। এরপরে দেখেন এই যে এগুলা কীরকম আইস হয়ে রয়েছে, সব কিছু আইস, যে কার আইস হয়ে রয়েছে। আজকে তো Akser জবেই যাইতে পারে নাই, অনেকেই জবে যাইতে পারে না আজকে নিউ কাসলে, কারণ সব কিছু একদম আইস হয়ে রয়েছে। রাস্তা দেখা যায় কীরকম আইস, সি। বাট তার মধ্যে আবার সূর্য, মানে রোদ থাকলে অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায় কন্ডিশন। এখন আমি কী করবো, এই যে দেখেন উপর থেকে মেল্ট হয়ে পড়তেছে সব স্নো আইসগুলা বৃষ্টির মতো। তো এখন আমি এই যে লবণ নিয়ে আসছি বাকেটে, লবণ এখন ছিটাই দিব। এই যে দেখেন গাড়ি ওর যাচ্ছে না, কীভাবে নয়েজ করতেছে। তো এখন আমি এই সমস্ত জায়গায় এরকম করে লবণ ছিটিয়ে রাখবো, যদি আইস পড়ে আইসগুলো মেল্ট হয়ে যাবে। ইভেন দো এই যে দেখেন কস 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 সাউন্ড হয়, দেখছেন? আমি একটু দেখাই কি পরিমাণ শক্ত, my goodness কি পরিমাণ শক্ত। এগুলাতে দিয়ে রাখলে কি এগুলা গলে যাবে, রোদ উঠছে না আরও শক্ত হয়ে যাবে। এই যে দেখেন সাউন্ড দেখেন, লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হচ্ছে, শুনতে পাচ্ছেন? আবার দিই, I think শুনতে পাইছেন সাউন্ড। আর এখন সফট হয়ে যাবে। এই যে দেখেন চেয়ারগুলো সবগুলা, এখন আমি সব জায়গায় এরকম করে দিয়ে রাখবো। এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই জায়গাগুলো, এগুলো সব স্নো স্লিপারি, নামার সময় জায়গাগুলোতে দিয়ে রাখবো, তাহলে Snowfall হইলেও দেখেন কি পরিমাণ আইস, এখান থেকে নামতে যে কোনো সময় স্লিপ কাটবে, আদারওয়াইজ আমার তো সমস্যা হবেই। এই যে এগুলাতে কি পরিমাণ স্লিপারি হয়ে যায়, সি। এখন আমাদের এই রাস্তাটাও ড্রাইভওয়ের স্নোর জন্য, এই লবণটা না, লবণটা থাকে মোটা লাল, বাট এখন তো ওই লবণটা নাই, এখন এটাই দিয়ে রাখছি। যে লবণ ছিটাই দিয়ে রাখলে কি দেখেন গাছ টাছ কী অবস্থা। আচ্ছা আমি আগে এগুলো দিয়ে নেই, দেন আমি শেয়ার করব। এই যে এখন আমি নিচে নামছি, অনেক ক্রিটিক্যাল নামাটা, যদি আমি পড়ি সর্বনাশ, কারণ এগুলো আমি না ছিটাইলেও হবে না।
যে গাড়ি যখন যায়, যে দেখেন কি অবস্থা। আমার কিন্তু এক বাকেট লবণ শেষ, ওই পর্যন্ত না যাইতেই শুধু ড্রাইভওয়ে আর এগুলা। এই যে দেখেন কি অবস্থা, প্রত্যেকের কারের কি অবস্থা, স্নো, রাস্তা সাদা। যে ও বের হচ্ছে অনেক কষ্ট হচ্ছে, সাউন্ড শুনতে পাচ্ছেন, কটকট কটকট সাউন্ড করে। এটা হচ্ছে আমাদের ড্রাইভওয়ে, আমাদের পার্কিং ওয়ে। এই যে দেখেন কি অবস্থা, রাস্তা আইস হয়ে একদম ইয়ে হয়ে আছে, তার মধ্যে আবার সূর্য। এই যে দেখেন কোনো কিছু কি অবস্থা দেখছেন কার, এই দেখেন কি অবস্থা, একটু জুম করে দেখাই, সব আইস হয়ে শক্ত হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু স্লিপ কেটে পড়ে অনেকেরই অনেক দুর্ঘটনা ঘটে, যে কারণে এরকম করে আইস দিয়ে রাখাটাই বেটার, মানে লবণ ছিটিয়ে রাখাটাই বেটার। তো আজকে আমরা নামাজ।